আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকেই আসলে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই, সৌদি আরব মরুভূমিতে কাজ করতে আসছি বা কাজ করতে যাব, এখন কোন সিমের নেটওয়ার্ক আসে সেটা জানি না। মোবাইল না, কিন্তু মোবাইলে কোনো নেটওয়ার্ক পাচ্ছে না। তো সৌদি আরব মরুভূমিতে আসলে কোন সিমটার নেটওয়ার্ক সব থেকে বেশি থাকে এটা আসলে অনেকে জানে না। যারা সৌদি মরুভূমিতে কাজ করতে আসবে পরবর্তীতে বা যারা গেছে, অনেকে নেটওয়ার্ক না পাওয়ার কারণে বাড়িতে কোনো যোগাযোগ করতে পারতেছে না। তো ভাই, এই দেশে সব থেকে যে সিম কার্ডটা চলে বেশি সেটা হলো এসটিসি। আপনি মরুভূমিতে বা সৌদি আরবের যে কোনো জায়গায় যাবেন, এসটিসিটা আসলে এসটিসি নেটওয়ার্কটা পাবেন। মরুভূমির যে কোনো জায়গায় গেলে আপনি এসটিসি নেটওয়ার্ক পাবেন। তো মরুভূমিতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনারা এসটিসি সিম কার্ডটা কিনে নিয়ে যাবেন। অন্য যত সিম কার্ড আছে, যেমন মোবাইলে, ল্যাবরা, আরও অনেক ধরনের সিম কার্ড আছে সৌদি আরবে, কিন্তু ওগুলা নেটওয়ার্ক পাওয়া যায় না। শুধুমাত্র এসটিসি সিম কার্ড মরুভূমির মাঝখানে বা যে কোনো জায়গায় যান সৌদি আরব, আপনি ওই নেটওয়ার্কটা পাবেন। তো যারা মরুভূমিতে কাজ করতে যাবেন বা গেছেন, তো অতি দ্রুত এসটিসি সিমটা কিনে ফেলুন, যাতে আপনার পরিবারের সাথে আপনি অতি দ্রুত যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ করতে কোনো সমস্যা না হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।